এই বেটা, চেয়ারম্যানের কাছে পরে বিচার দিবি।
আমি তো এখন আন্ডারগ্রাউন্ডে থাকি ভাই।
আমারও মাঝে মাঝে লয়ে যায় বালি যত দাম হেরে হালাম লিগা হইছে এই পোল আল্লাহ।
আব্বা, তোর কাছে ওরা কি করে?
ওই গোলামের ঘরে গোলামের কথা আর কইও না, ওইটা যে কেমনে জন্ম হইছে আমি জানি না। এটা জেল হাল।
এই যে আমরা হ্যাঁ এত কষ্ট করে চেয়ারম্যানকে পাশ করলাম ভোট দিয়া, হ্যাঁ ভোট দিয়ে পাশ করে তো কোনো লাভ হলো না। ওর একটা ছেলে আছে চরম বেয়াদব, মুরব্বি দেখলে তো সালাম টালাম কিছু দেয়ই না, হ্যাঁ আর ও উল্টা বেয়াদবি করে। এর একটা চেয়ারম্যানের বাসা যায় এর একটা বিহিত করতে হবে, একটা বিচার করতে হবে।
হ ভাই হ, এটা একটা অবশ্যই একটা ভিপ করতে হইব।
তাছাড়া ও তো দিন দিন বেশি বেয়াদবি করতেছে, এতে চেয়ারম্যানের ভোটের সংখ্যা কমে যাইব। এত এত কষ্ট করে চেয়ারম্যান আমরা চেয়ারম্যান বানাইছি।
চেয়ারম্যানের পোলা যায় তোরা সালাম টালাম দেস না বেটা, কি হয়ে গেছিস তোরা এলাকার?
এই রাখ। কিরে, তোরা কি আমার চিনস না নাকি? হ্যাঁ,
অবশ্যই চিনি।
গাড়া দিব, গাড়া দিব ভাই, গাড়া দিব।
না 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 না, রাখ রাখ, আগে আগে বুঝাইতে যেটা। তোরা আমি যে যাই তারা চোখে যাস না নাকি? তোরা সালাম টালাম দিবি না কি? বুঝোস না কিছু নাকি? কাটা জানোস না, আমি তো চেয়ারম্যানের পোলা, জানোস না তোরা নাকি?
তুই চেয়ারম্যানের পোলা দেখ কি হইছে, হ্যাঁ তোর বাবার এত কষ্ট করে ভোট দিয়া আমরা চেয়ারম্যান বানাইছি, আর তোর বাবার সাথে আমাদের দিয়া সমানে চলাফেরা আছে। তুই তো একটা বেয়াদব হইছিস তোরে তোর বাবার ঘরে। আজকে তোর বাবার কাছে যাবো, বেয়াদবি
ভাই
কথা বলে
করস, এই চল।
আয় আয় আয়। না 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 না,
বইরা মাটি চাপা দিয়ে দে ভাই, আপনি তো অনেক ভালো ব্যবসা, কেউ বুঝবো না ভাই।
আরে বেটা বুঝোস না কে বেটা, নির্বাচনটা যাইতে যাস না, নির্বাচনটা যাইলে একটা সিস্টেমে খাই দিম, বুঝোস তাই?
এই জন্য তো আপনি চেয়ারম্যানের পোলা, বুঝতে হবে।
সমস্যা নেই, এটা একটু মাথায় রাখছে। এখন তো বেটা আঙ্গ ভোট টোট দরকার, বুঝোস নাই?
আচ্ছা বালুর এটা গিয়ে দেখি একটু কি অবস্থা।
এই আরেক কথা, এই বালুর কি অবস্থা রে? বালুর দিক থেকে শুনতাছি টাকা টোকা কমায়, বুঝতাছি না তো, তাহলে চলতে দেখি বালুর গজুর গুলা কি অবস্থা, চল।
আচ্ছা চলেন গিয়ে দেখি কি অবস্থা ওদের।
আচ্ছা, এখন তোর এই বিজনেস শুরু করছো, বিজনেস যদি টাকা লাগে তাহলে টাকা ইনভেস্ট কর, কিন্তু আমার টাকা লাগবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর জানো যা লাগে তুই আমার বল, আমি দিতেছি, কিন্তু আমার টাকা লাগবে, ঠিক আছে? টাকা কিভাবে ইনকাম করবি এটা তোরা জানোস।
দুইটা রে
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
কিরে, তোর যে দেখা জানা তুই কই থাকস?
আমি তো এখন আন্ডারগ্রাউন্ডে থাকি ভাই।
ও, তোর কি অবস্থা? তোর দেখা জানা আমার সামনে নির্বাচন, আমার তো লোক টোক লাগবো সামনে, আমি তো জানোসই
লোক আছে আমার কাছে,
সম-
আমার বাবার চেয়ারম্যান যেভাবে হোক বানাইতে হইব।
আচ্ছা টাকা দে
সমস্যা নাই, আমার কাছে লোক আছে, কিছু টাকা ম্যানেজ করলে এমনি লোক আয়।
এ এ আমার কথা বুঝ, টাকা লাগে টাকা দিমু, কিন্তু আমার বাবার যেমনি হোক চেয়ারম্যান বানাইতে হইব।
হুম, সমস্যা নাই, এটা কোনো টেনশন নাই।
এই পর্যন্ত এই পর্যন্ত তোরা যা চাইছস তবে সব দিচ্ছি, কিন্তু কোনোদিন কইতে পারবি যে বাইরের কাছে আইছস ভাই কিছু দেয় নাই?
হুম, না না,
তোরা লাগে দুই তিনটা ফালাই দে, কিন্তু আমার কি বাবার যেমনি হোক ভোট লাগবো, আর আমার নির্বাচন মাঠ পুরো গরম করে রাখতে হবে, ঠিক আছে?
ভোট লাগবে। হুম হুম,
কোনোভাবেই যাতে আমার বাবা যাতে ভোট কম না পায়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
এই শান্ত, ওরা কিছু দিয়ে দাও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তোর লাগলে আবার আইস, হ্যাঁ তোর যদি টাকা লাগে তাহলে তুই ওর কাছে বলিস, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
টাকা পয়সা কোনো বিষয় না, কিন্তু